চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ও তো তোমার সালাম দিইনি।
এ ও সালাম দিনি, তারা মাথা করে কি করছো পাগলের মতো?
ভাই, বাজারে নতুন পাগলের আমদানি হয়ে গেছে। ও পাগল ছাত্র নির্বাচন করতে যাচ্ছে, তাই ওই আমাদের খেচে বেড়াচ্ছে।
ভাই, কিছু কি শুনি চাও?
কিছু কি বাল কইছাও তাই শুনবো।
ওই নি যখন তাহলে শোনো, আমি বলো ছাত্র কি পিছনে নির্বাচন করতেছে, আমার পাশে বলে থাকতে হবে না।
ভাই তাহলে তুমি একটু আগুয়ে আইসো, তোমার হাতে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, একটু আগুয়ে আইসো। তাহলে তুমি শোনো, রাজনীতি করার বয়স তোমারও কোনো হয়নি, তুমি বাচ্চা, বয়স খুব কম। রাজনীতি হলো রাজার নীতি, যে নীতি রাজা বাচ্চা কি সকাল বিকেলের খেলনা, আর সেই খেলনা নিয়ে খেলা করা তোমার মতো না ভালো পোলাবানের দ্বারা সম্ভব না। শোনো ভাই, কারণ তুমি তো আসলে আমাকে ছাত্রছাত্রী হয়তো বন্ধু বান্ধব, তোমার সাথে আমাকে থাকতেই হবে। আর যদি নাও থাকতে চাই তাও তো ছাড়বা না, আমরা সবাই থাকবো। সবাই কি এই যত যুব সমাজ আছে, যত ছাত্রছাত্রী আছে, সব তোমার পক্ষে থাকবে। তো তাই গিয়ে একটা সত্য আছে, সেই সত্য যদি তুমি যদি মানতে পারো তাহলে সবাই তোমার সাথে থাকবে। তাই তুমি মানতে পারবা কিনা তাই আগে শুনি,
কি সত্য ভাই? সব সত্য আমি মানতে রাজি।
তাহলে বলো বুঝে
হ্যাঁ বুঝেছি, তুমি কও, সব সত্যে রাজি আমি।
ভাইবো কি সত্য দেওয়া যাবে কদিন?
যে সত্য দিলেও মানতে পারে এরকম একটা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো, ছত্রিশে জুলাই কোন মাসে আছে? তুমি যদি এই মাসটা আমাকে বাইর করে দেখাতে পারো তাহলে আমরা তোমার সাথে থাকবো।
এ ছত্রিশে জুলাই আমি কনে হবো? ছাত্ররা আমার নির্বাচন ঠাবাই দিচ্ছে, এই নির্বাচন আর আমার দ্বারাই হবে না।